অযোধ্যা রাজা দশরথ ও রানী কৌশল্যার পুত্র রামের জন্মতিথি উপলক্ষে আজকের এই বিশেষ দিনটি রামনবমী নামে উদযাপিত হয়। রাম বিষ্ণুর সপ্তম অবতার। এই পবিত্র দিন শুক্লপক্ষে নবমতম দিনে পড়ে। চৈত্রে নয় দিনে বসন্তে নবরাত্রি পালন করা হয়। তাই এই দিনটিকে সনাতন ধর্মের বিশ্ব মাতৃ দিবস হিসেবেও সনাতনীরা পালন করে থাকে। এমত অবস্থায় সারা দেশ তথা পশ্চিমবঙ্গেও পালন করা হলো রামনবমী। বিজেপি নেতা পীযূষ কানোরিয়া ও রাম জন্মোৎসব কমিটির উদ্যোগে আজ নিউটাউন রাম মন্দির থেকে এক বিশাল শোভাযাত্রা এসে শেষ হয় দমদম হনুমান মন্দিরে। আজকের এই শোভাযাত্রা উদ্বোধন করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার সাথে উপস্থিত ছিলেন বিজেপি নেত্রী অর্চনা মজুমদার, কামদুনি প্রতিবাদী দুই মুখ টুম্পা কয়েল ও মৌসুমী কয়েল। তীব্র গরমকে উপেক্ষা করেও এই শোভাযাত্রা দেখতে রাস্তার দুই ধারে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। নিউটাউন থেকে অরিন্দমের রিপোর্ট, Bongo Sangbad.
এর আগে র্যাগিং করে একটা গরিব বাড়ির ছাত্রকে মেরে ফেলার পরে যুব মোর্চার প্রতিবাদে আমি গেছিলাম। আমাকে কিভাবে গাড়ির সামনে এসে মাওবাদী পরিচয় দিয়ে আক্রমণ করার চেষ্টা হয়েছিল আপনারা দেখেছেন, দেখিয়েছেন। স্বাভাবিকভাবে এই রাষ্ট্রবিরোধী, সংবিধান বিরোধী, ভারত বিরোধী টুকরে টুকরে গ্যাংকে মমতা ব্যানার্জির আশ্রয়ে প্রশ্রয়ে ওখানে পালিত করা হচ্ছে। আর এই কাজে মমতা ব্যানার্জির দোসর হচ্ছে সিপিএম, যাদের ঠাকুরদা, জ্যাঠা, দাদু সবাই চিনে থাকে।
রামপুর
ভারতবর্ষের আট দশটা রাজ্যের মতো নয়, পশ্চিমবঙ্গ একটা রাজ্য যেখানে আইনের শাসন চলে না, শাসকের আইন। তৃণমূলের যিনি সুপ্রিমো শাসক তিনি উস্কানি দিচ্ছেন মানুষকে যাতে রাম মন্দিরের যে আমাদের যে প্রসেশন বেরোবে, সেখানে গতবার আপনারা দেখেছেন এনআইএ তদন্ত হচ্ছে, এবারে আপনি দেখেছেন কোর্ট থেকে পারমিশন লাগছে। পরশুদিনে যাদবপুরে কালকে এই ঘটনা দেখেছেন, পরশুদিন শিব মন্দির ভাঙা হয়েছে বসিরহাটের আহ মিনাখায়, সেখানে ইনজিওর্ড হয়েছে, হাসপাতালে ভর্তি, মৃত্যুর সঙ্গে পাঙ্গা হচ্ছে একটা ছোট ছেলে। কেন, কি দোষ তাদের? তারা রাম নামের জয় শ্রীরাম বলছে, তারা মন্দিরে যাচ্ছে, তারা সনাতনী। এই দোষে কারুকে যদি কোনো সরকার, পুলিশ, প্রশাসন আঘাত করে, সেই রাজ্যের মানুষের ভবিষ্যৎ কি কল্পনা করতে পারেন? তাই মানুষ ঠিক করে নিয়েছে আজকে রামের শাসন চলবে, সুশাসন চলবে, পেটে ভাত মাথায় ছাদ, এবং রাজনীতি মুক্ত প্রশাসন, দুর্নীতি মুক্ত পুলিশ, এই চায় মানুষ, আর কিচ্ছু চায় না। নিজের ভোটটা নিজে দিতে চায়। জয়
রামনবমী সারা রাজ্যবাসী আজ পশ্চিমবঙ্গকে গেরুয়া করতে চলেছে আর গেরুয়া করছে। শাসক দল আটকাবার যত বাধা দিচ্ছে তত রামনবমী বাড়ছে, চিন্তা করবেন না। আগামী দিন প্রতিটা গলি, প্রতিটা অলিতে, প্রতিটা বিল্ডিংয়ে, প্রতিটা ফ্ল্যাটে গেরুয়া পতাকা দেখতে পারবেন।
ত্যাগ করে বনবাসে গিয়েছিলেন, তার লড়াই তিনি করে গিয়েছিলেন। তো আজ সেই রামের যে জায়গা তৈরি হয়েছে, রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, আজ রামনবমী। তো প্রত্যেকটা মানুষকে রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবং রামকে আমরা সনাতনী ধর্মর প্রত্যেকটা মানুষ যেন ঘরে পূজা করি, রামের প্রতি আমাদের যে শ্রদ্ধা ভালোবাসা সেটা যেন রাজনৈতিক ময়দানে কোনো নোংরা রং না লাগে। আমরা যেন প্রত্যেকটা ঘরে রামের মূর্তি রেখে রামের পূজা করি, প্রদীপ জ্বালাই, রামের প্রতি অন্যরকম একটা শ্রদ্ধা থাকুক থাকুক সেটা রাজনৈতিক রং ছাড়া। মানুষের একটাই বার্তা, আজকে যেহেতু রামনবমী, আমরা রামের প্রতি যে শ্রদ্ধা ভালোবাসা আমাদের আছে সেটা প্রত্যেকটা সনাতনী হিন্দু ধর্মের মানুষের থাকা উচিত বলে মনে করি। সবাই আমরা রামকে ভালোবাসি, রামের পূজা আমরা যেন প্রত্যেকে বাড়িতে করি, রামকে নিয়ে যেন কোনো নোংরা রাজনীতি না করা হয়, এটা প্রত্যেকটা মানুষের কাছে আবেদন থাকবে। কারণ রাম আমাদের দীর্ঘদিনের আশা, ভালোবাসা, শ্রদ্ধার জায়গা। কারণ আমরা হিন্দু, আমরা সনাতনী, আমাদের একটা কথাই থাকবে যে রাজনৈতিক রাজনৈতিকের বাইরেও যে ধর্ম আছে, যে